আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা যারা সন্তানকে নিয়ে অনেক দুশ্চিন্তায় ভোগ ভোগে থাকি, আমরা যারা সন্তান নিয়ে অস্থিরতায় থাকি, দুশ্চিন্তায় থাকি, হতাশায় থাকি যে আমার সন্তানটা ভালো একটা পরিবেশ দরকার, ভালো হইতে পারে, সুস্থ থাকতে পারে, ভালো ভালো পরিবেশে মিশতে পারে, সেজন্য আমরা অনেকেই হতাশায় থাকি, টেনশনে থাকি। এজন্য আমরা ছোট্ট একটি দোয়া পড়তে পারি, যেই দোয়াটি পড়লে আপনার আমার সন্তান ভালো একটা পরিবেশ পাবে এবং ভালো একটা পরিবেশের কারণে সে ভালো একটা মানুষ হতে পারবে। তো সেজন্য আমাদের করণীয় কিছু আমল আছে যেটা হাদিসের মধ্যে আছে। এজন্য আমরা আমাদের বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য ছোট্ট একটা দোয়া পড়ব। আমরা সকালে এবং মাগরিবের পরে দোয়াটি পড়ব। ওয়াজআলনি মুকিমাস সালাতা মিন যুররিয়াতি, ওয়াজআলনি মুকিমাস সালাতা মিন যুররিয়াতি, এই ছোট্ট দোয়াটা পড়ব ইনশাআল্লাহ। এতে করে কি হবে? এতে করে আমার সন্তানটা ভালো থাকতে পারবে। বিশেষ করে ইস্তেগফারের পরে এই আমলটা করলে বেশি ভালো হয়। একশো বার ইস্তেগফার পড়ার পরে ওয়াজআলনি মুকিমাস সালাতা মিন যুররিয়াতি এই দোয়াটা আমরা এগারো বার করে পড়ব। সকালে এগারো বার এবং মাগরিব নামাজের পরে এগারো বার, ফজরের পরে এগারো বার এবং মাগরিবের নামাজের পরে এগারো বার। দোয়াটা আমি আবারও বলছি, দোয়াটা হলো রব্বি ওয়াজআলনি মুকিমাস সালাতা মিন যুররিয়াতি, রব্বি ওয়াজআলনি মুকিমাস সালাতা মিন যুররিয়াতি। এই ছোট্ট দোয়াটা আমরা এগারো বার পড়ব। তবে শর্ত হলো নামাজের পর হতে হবে এবং একশত বার ইস্তেগফার পড়ার পর আমরা এই দোয়াটা এগারো বার করে পড়ব, দুই বেলা পড়ব, যাতে করে আমার আমলটা ওজনওয়ালা হয়, ওজনওয়ালা হয় এবং এই আমলের বদৌলতে আমার সন্তানটা যেন বিভিন্ন হতাশা, টেনশন, বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে আমার সন্তানটা বেঁচে যায় এবং আমার সন্তানটা যেন নামাজি হয়, আমার সন্তানটা যেন দিনদার হয়, আমার সন্তানটা যেন বিপদ আপদে না পড়ে। কারণ নামাজ পড়লে আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষা করবেন। সেজন্য নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের সকলকেই সাহায্য চাইতে হবে। এজন্য এই ছোট্ট দোয়াটা আমরা এগারো বার পাঠ করব। রব্বি ওয়াজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। রব্বি ওয়াজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি। একশতবার ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে একশতবার ইস্তিগফার পড়ার পরে আমরা এই দোয়াটা পড়ব। কখন পড়ব? ফরজ নামাজের পর একশতবার ইস্তিগফার পড়ব, পড়ার পরে তারপরে আমরা এই দোয়াটি এগারো বার পাঠ করব এবং আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে আমরা আমাদের সন্তানের জন্য দোয়া করব। ইনশাআল্লাহ আমার আপনার সন্তানকে আল্লাহ তাআলা সুস্থ ভালো রাখবেন এবং ভদ্র মার্জিত এবং আল্লাহ ওয়ালা বানায় দিবেন এবং ইখলাসওয়ালা আমলওয়ালা বানায় দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করে দুনিয়া আখিরাতে কল্যাণ হাসিল করার তৌফিক সকল মুমিন মুসলমানকে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।